Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে এই ফান্ডামেন্টাল সিরিজে বা কিভাবে আপনি লং টার্ম investment করতে পারেন এই বিষয়ে এই টপিকের যে সিরিজটা চলছে সেই সিরিজের আজকের এটা দ্বিতীয় ভিডিও। এই ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে লোকাল নোজ বেটার। ওকে, যদি আপনি লং টার্মে investment করতে চান এবং লং টার্ম investment থেকে পয়সা বানাতে চান, তাহলে একটা জিনিস সবসময় জেনে রাখবেন, সেটা হচ্ছে যে মার্কেটে একটা কথা আছে যে লোকাল নোজ বেটার। মানে আপনি যদি লোকাল হন তাহলে যে কোনো ইনসিডেন্ট থেকে শুরু করে যে কোনো ঘটনা সমস্ত কিছুই আপনি সব থেকে ভালো জানবেন। কিন্তু আপনি যদি দূরে বসে থাকেন তাহলে কিন্তু আপনি সেই জিনিসটা সম্পর্কে জানতে পারবেন না সঠিকভাবে। এখন যখন আমরা লং টার্ম investment এর কথা বলি তখন সর্বপ্রথম যে জিনিসটা উঠে আসে সেটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালিসিস। অধিকাংশ ব্যক্তি যারা লং টার্মের কাজ করেন তারা কিন্তু ফান্ডামেন্টাল অ্যানালিসিসের বাইরে আর কিছু মানে ভাবতে চান না বা ভাবতে পারেন না। আপনি যদি ফান্ডামেন্টাল অ্যানালিসিস শিখতে চান তাহলে আমার এই চ্যানেলের মধ্যেই একটা ভিডিও আছে, মানে একটা সিরিজ আছে ফান্ডামেন্টাল অ্যানালিসিসের, যেখানে আমি সমস্ত রেশিওগুলো নিয়ে ডিসকাশন করেছি, P ratio, E P S, book value, price to book value, P B ratio যেটাকে বলে, বা তার সাথে আরওই, আরওসি, সমস্ত কিছু। সেই রেশিওসগুলো যেমন ইম্পর্টেন্ট, তার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে আপনাকে আপনি যে দেশে investment করতে চাইছেন, যে জায়গায় investment করতে চাইছেন সেই জায়গাটা সম্পর্কে ভালো করে জানা এবং সেই জায়গাতে আপনি যে জায়গাতেই বা যে দেশটাই investment করতে চাইছেন সেই দেশটা সম্পর্কে সবার আগে জানা। তো আমরা যারা investment করি তারা মূলত ভারতবর্ষের মধ্যে investment করতে চাইছি। এখন ভারতবর্ষের মধ্যে আপনি যখন investment করছেন, অধিকাংশ যারা investment করেন তারা সবসময় একটাই কথা বলেন, ওয়ারেন বাফেটের কথা বলেন, অর্থাৎ আমেরিকান একজন ইনভেস্টারের কথা বলেন। কিন্তু আমেরিকান যে ইনভেস্টার আছেন তিনি ইনভেস্ট করছেন আমেরিকান কোম্পানিতে বা তার কিছু বাইরের কোম্পানিতে, রাইট? আমেরিকার কোম্পানি বা আমেরিকার যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে তার সাথে ইন্ডিয়ান কোম্পানিগুলোর একটা মেজর ডিফারেন্স আছে। সেই ডিফারেন্সটা সবার আগে আমাদের কিন্তু মনে রাখতে হবে। তো আমেরিকান যে সমস্ত কোম্পানিগুলো আছে, ফর এক্সাম্পল আপনি যদি নেন কোকা কোলা বা আপনি যদি ফেসবুক নেন, টুইটার নেন, এই প্রত্যেকটা যে কোম্পানি, এই কোম্পানিগুলো কিন্তু লিড হয় বা এই কোম্পানিগুলোকে লিড করে হচ্ছে কোনো না কোনো বিজনেস গ্রুপ বা বোর্ড অফ ডিরেক্টরস বা ম্যানেজমেন্ট, রাইট? আমাদের দেশেও এই জিনিসটা হয়ে থাকে, বাট আমাদের দেশের যেহেতু আমাদের হিস্ট্রি একটু ডিফারেন্ট আমেরিকানদের থেকে, এবং তার সাথে সাথে আমাদের যে দৈনন্দিন জীবনযাত্রা সেটা অনেকটা ডিফারেন্ট আমেরিকানদের থেকে, এবং আমাদের যে সামাজিক জীবন বা পারিবারিক জীবন সেটাও অনেকখানি ডিফারেন্ট আমেরিকানদের থেকে। সেই কারণে ইন্ডিয়ার মধ্যে যে বিজনেসগুলো চলে সেইগুলো কিন্তু আমেরিকান বিজনেসের থেকে অনেকটা ডিফারেন্ট। কোন জায়গায় ডিফারেন্ট এবং আমি আমেরিকার কথা কেন বলছি সেটার দুটো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আমেরিকার স্টক মার্কেট অনেক আগে থেকে এসছে, যে কারণে যে investment এর কথাগুলো আমরা বলি বা শুনি সেক্ষেত্রে আমরা মূলত আমেরিকান ইনভেস্টারদের কথা শুনি, আমেরিকান কোম্পানিগুলোকে কীভাবে অ্যানালিসিস করা যায় সেই বিষয়ে বিভিন্ন রকম বক্তৃতাগুলো শুনি বা বিভিন্ন রকম টপিক শুনি, যাদের কাছেই শুনি না কেন ফান্ডামেন্টাল অ্যানালিসিস বা লং টার্ম investment এর ক্ষেত্রে। বাট আমাদের দেশে যে মেজর ডিফারেন্সটা আছে কম্পেয়ার টু আমেরিকান investment বা আমেরিকান ফার্মগুলো, বিজনেস অর্গানাইজেশনগুলোর থেকে, সেটা হচ্ছে যে আমাদের দেশের কোম্পানিগুলো রান হয় হচ্ছে ফ্যামিলির দ্বারা, ফ্যামিলি নিয়ন্ত্রণ করে এই জাতীয় যে কোনো রকম বিজনেসকে। আমি এক্সাম্পল দিচ্ছি, মনে করুন রিলায়েন্স। রিলায়েন্সের মধ্যে বোর্ড অফ ডিরেক্টরস আছে, প্রত্যেকেই আছে, কিন্তু তা সত্ত্বেও আপনি দেখতে পাবেন না যে মুকেশ আম্বানি এবং তার ফ্যামিলি সেই বিজনেসটা থেকে কোনোভাবে সরে গিয়েছে বা সেই বিজনেসটার নিয়ন্ত্রণ কখনো ছেড়ে দিতে বদ্ধপরিকর হয়েছেন। কিন্তু আপনি যদি আমেরিকান মার্কেট দেখেন তাহলে আপনি দেখবেন মাইক্রোসফট থেকে বিল গেটস কিন্তু বেরিয়ে গিয়েছেন, রাইট? তো এইরকম বিভিন্ন জিনিসপত্র কিন্তু ঘটতেই থাকে, আমাদেরও এখানে এরকম হয়েই থাকে অনেক ক্ষেত্রেই যে প্রমোটাররা এক্সিট করে নেয়। কিন্তু অনেক যেগুলো মেনলি ফ্যামিলি ড্রিভেন বিজনেস, যেগুলো হাজার হাজার বছর ধরে বা নট হাজার হাজার, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর ধরে যে সমস্ত বিজনেসগুলো ইন্ডিয়ান মার্কেটে চলছে সেই বিজনেসগুলো মূলত হচ্ছে ফ্যামিলি ড্রিভেন। তাই যেহেতু এটা ফ্যামিলি ড্রিভেন, সুতরাং আপনাকে কিন্তু সেই ফ্যামিলির ডাইনামিক্সটা নিয়ে কিন্তু সবসময় জানতে হবে এবং সেই ফ্যামিলির মধ্যে কি চলছে সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, ঠিক আছে? তো ইন্ডিয়ার যে সমস্ত বিজনেসগুলো আছে সেই বিজনেসগুলোকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি মূলত, সেই দুটো ভাগ হচ্ছে একটা হচ্ছে ফ্যামিলি হাউসেস আর একটা হচ্ছে ইনস্টিটিউশন। ইন্ডিয়াতে মূলত তিনটে টাইপ অফ ইনস্টিটিউশনাল বিজনেস আছে। একটা হচ্ছে এইচডিএফসি গ্রুপ, যাদের মধ্যে তিনটে কোম্পানি আছে, তারপরে হচ্ছে আইসিআইসিআই গ্রুপ, যার মধ্যে চারটে কোম্পানি অন্তর্ভুক্ত, এবং তারপরে হচ্ছে এলঅ্যান্ডটি গ্রুপ, এলঅ্যান্ডটি গ্রুপের মধ্যেও চারটে কোম্পানি অন্তর্ভুক্ত। এই তিনটে বড় গ্রুপ ছাড়াও আর যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাই মোটামুটিভাবে ফ্যামিলি ওন বিজনেসেস। আমি এক্সাম্পল দিয়ে প্রত্যেকটা ফ্যামিলি বিজনেস সম্পর্কে একটু করে বলছি, পরে এগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। মুকেশ আম্বানি গ্রুপ যেটা রয়েছে তার মধ্যে এগারোখানা কোম্পানি আছে। তারপরে রয়েছে টাটা গ্রুপ উনত্রিশটা কোম্পানি, আদানি গ্রুপ আদানির মধ্যে রয়েছে এগারোটা কোম্পানি, বাজাজ গ্রুপ বাজাজের মধ্যে দশটা কোম্পানি, আদিত্য বিড়লা গ্রুপ সাতটা কোম্পানি, ওপি জিন্দাল গ্রুপ যার মধ্যে এগারোটা কোম্পানি, মাহিন্দ্রা গ্রুপ যার মধ্যে আটটা কোম্পানি, মুরুগাপ্পা গ্রুপ যার মধ্যে নটা কোম্পানি, বেদান্তা গ্রুপ যার মধ্যে তিনটে কোম্পানি, গোদরেজ গ্রুপ যার মধ্যে পাঁচটা কোম্পানি অন্তর্ভুক্ত রয়েছে, টিভিএস গ্রুপ যার মধ্যে বারোটা কোম্পানি রয়েছে, হিন্দুজা গ্রুপ যার মধ্যে ছটা কোম্পানি রয়েছে, ওয়াদিয়া গ্রুপ যার মধ্যে চারটে কোম্পানি রয়েছে, হিরো গ্রুপ যার মধ্যে পাঁচটা কোম্পানি রয়েছে, কল্যাণী গ্রুপ আটটা কোম্পানি, ভারতী যার মধ্যে পাঁচটা কোম্পানি, আরপি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপ যার মধ্যে আটটা কোম্পানি, আইনক্স গ্রুপ যার মধ্যে তিনটে কোম্পানি, ডালমিয়া ভারত গ্রুপ দুটো কোম্পানি, আরপি গোয়েঙ্কা গ্রুপ যার মধ্যে রয়েছে আটটা কোম্পানি, জেকে গ্রুপ চারটে কোম্পানি, সিকে বিড়লা গ্রুপ ছটা কোম্পানি, কির্লোস্কার গ্রুপ পাঁচটা কোম্পানি, মাফতাল গ্রুপ তিনটে কোম্পানি, ইমামি গ্রুপ তিনটে কোম্পানি, বিকে বিড়লা গ্রুপ ছটা কোম্পানি, ইন্ডিয়া বুল গ্রুপ যার মধ্যে চারটে কোম্পানি রয়েছে, অ্যাডভান্স গ্রুপ যার মধ্যে ছটা কোম্পানি, ডিপি জিন্দাল গ্রুপ যার মধ্যে তিনটে কোম্পানি, সোমানি গ্রুপ পাঁচটা কোম্পানি, বিসি জিন্দাল গ্রুপ চারটে কোম্পানি, সাপুরজি গ্রুপ দুটো কোম্পানি আর ফিউচার গ্রুপ আটটা কোম্পানি। এই হচ্ছে টোটাল ফ্যামিলি হাউসেস বা এটা হচ্ছে ফ্যামিলি যে সমস্ত বিজনেসগুলো রয়েছে তাদের কিন্তু বিভিন্ন রকম গ্রুপস এবং তার সাথে সাথে তারা কিন্তু ফ্যামিলি ড্রিভেন বিজনেস চালায়। সুতরাং আপনি যদি টোটাল ইন্ডিয়ার বড় কোম্পানিগুলোর লিস্ট দেখেন, আপনি একটা জিনিস দেখতে পাবেন যে মোটামুটিভাবে দেখতে গেলে ইন্ডিয়ার যে বড় ডমিনেশনটা আছে বিজনেসের ওপর, সেটা কিন্তু মূলত হচ্ছে কোনো ফ্যামিলি বা ফ্যামিলি হাউসেস দ্বারাই নিয়ন্ত্রিত, রাইট? সুতরাং এই প্রত্যেকটা ফ্যামিলি হাউসেসকে আপনাকে জানতে হবে এবং তাদের অধীনে কোন কোন কোম্পানিগুলো রয়েছে সেই প্রত্যেকটা কোম্পানি সম্পর্কে ইন ডিটেলস জানতে হবে, তাদের মার্কেট ক্যাপ সম্পর্কে জানতে হবে, ফ্যামিলির মধ্যে কী ইস্যুস চলছে সেই জিনিসগুলো সম্পর্কে সামান্যতম আপনাকে কিন্তু জানতে হবে। আমি আগামী দিনে এই প্রত্যেকটা গ্রুপ কোন গ্রুপের অধীনে কী কী কোম্পানি রয়েছে তার একটা লিস্ট আপনাদেরকে প্রোভাইড করব এবং সেই অনুযায়ী আপনারা একটা জিনিস বুঝতে পারবেন যে ফান্ডামেন্টাল অ্যানালিসিস বা ফ্যামিলি ওন বিজনেসেস যেগুলো রয়েছে সেগুলোকে কিভাবে করতে হয়। এরপরে আমরা বিভিন্ন মার্কেট নিয়ে ডিসকাশন করব, মার্কেট সাইজ নিয়ে ডিসকাশন করব এবং কম্পিটিশন একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়, যেহেতু আপনি ফ্যামিলি ওন বিজনেস বলুন বা যাই বলুন না কেন। তো আমরা এরপর থেকে এই যে লং টার্ম investment এর কথাটা বলছি, সেখানে কিন্তু আমরা মূলত একটা জায়গায় ফোকাসড হব, সেটা হচ্ছে যে বিজনেসকে কি করে ইভ্যালুয়েট করা যায় বা কি করে আমি বুঝবো এই বিজনেসটার মধ্যে আমি আগামী পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর বা কুড়ি বছরের জন্য আমি টাকা ইনভেস্ট করব না করব না, এই বিজনেসটার গ্রোথ পার্সপেক্টিভ কী হতে পারে বা কীভাবে বিজনেসটার মধ্যে চেঞ্জেস আসতে পারে, রাইট? ফ্যামিলি ওন যে সমস্ত বিজনেসেস থাকে সেখানে দুটো অ্যাডভান্টেজ থাকে, একটা হচ্ছে যে একটা স্ট্রং পয়সার ব্যাকআপ থাকে, আর সেকেন্ড যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে পলিটিক্যাল এবং বিজনেস এবং কানেকশন। এই তিনটে জিনিস কিন্তু ফ্যামিলি ওন বিজনেসের মধ্যে অনেক বেশি থাকে এবং তাদের রিভাইভ করার চান্সটা অনেক বেটার হয়ে দাঁড়ায় compare to other business houses. But যখন আপনি মানে মূলত কোনো একটা নর্মাল বিজনেসেস রান করবেন বা কোনো কোম্পানিজ দ্বারা সেই জিনিসটা নিয়ন্ত্রণ হবে, প্রোমোটারের ইচ্ছে নেই সেই জায়গায় ব্যবসা করার, সেই জাতীয় বিজনেসে যদি আপনি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার investment টা অনেকখানি মানে কি বলবো মানে অনেক ফ্ল্যাকচুয়েট হচ্ছে বা তার মধ্যে যে গ্রোথটা সেই গ্রোথটা আপনি সেইভাবে নাও পেতে পারেন, তার রিভাইভ করার চান্সেস অনেক কমে যেতে পারে, রাইট? কারণ তার মধ্যে প্রোমোটারের অধিকাংশ ক্ষেত্রে ইচ্ছে থাকে যে আমি কি করে এক্সিট নেব, বা আগের যারা ইনভেস্টার থাকেন হয়তো সেটা আইপিও লঞ্চ হয়েছে এবং তাদের একটা ইন্টেনশন থাকে যে আমি এই জায়গা থেকে কি কত তাড়াতাড়ি এক্সিট নিতে পারি, রাইট? তো সেই জায়গায় কিন্তু সেলিং প্রেশার এসে যায় মূলত অনেক ক্ষেত্রে। এরপরে বিজনেস কি করে ইভ্যালুয়েট করতে হয়, কি করে আপনি লং টার্ম investment নিয়ে ভাববেন, আপনি অফিস যাচ্ছেন বা আপনি একজন নর্মাল ব্যক্তি যিনি আগামী কুড়ি বছরের একটা শেয়ার মার্কেটের জার্নি এস্টাবলিশ করতে চাইছেন স্টক মার্কেটের এই মানে কি বলবো কিছু investment এর স্বার্থে, তো সেই জিনিসগুলো কি করে আপনি ইভ্যালুয়েট করবেন, তার যে সমস্ত থিওরিজগুলো আছে বা তার যে প্র্যাকটিক্যালিটিসগুলো আছে সেই প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আলোচনা করব। এবং এর সাথে সাথে আমরা বিভিন্ন স্টক বা শেয়ারের ফান্ডামেন্টাল অ্যানালিসিস দেখব, বিভিন্ন ডেটা পয়েন্টস থেকে তার বিজনেস এভ্যালুয়েশন করব যে কীভাবে সেই বিজনেসটা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমি অনেক ইউটিউবারেরও হেল্প নেব এবং তার সাথে সাথে যেটা আমি বলেছি প্রচুর বই থেকে পড়া আমার নলেজ আছে, সেই নলেজগুলোকেও আমি সেখানে অ্যাপ্লাই করব এবং বিজনেসগুলো দেখার চেষ্টা করব যে এই বিজনেসগুলোর মধ্যে অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটছে, আগামী দিন এ শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন করতে পারে না পারে না, তার বিজনেস বাড়ছে না বাড়ছে না। একটা জিনিস সবসময় জেনে রাখবেন, শেয়ার বাজারের শেয়ার মার্কেটের শেয়ারের দাম তখনই বাড়বে যদি সেই কোম্পানিটা ভালো বিজনেস করে। হয় সে বিজনেসটা আগে করতে হবে এবং আগামী দিনে সে আরও ভালো বিজনেস দিতে পারে, এর একটা প্রেডিকশন মার্কেটকে দিতে হবে। এটা যদি করে কোনো কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই জায়গা থেকে একটা পয়সা পাবেন এবং তার প্রাইস অ্যাপ্রিসিয়েশন হবে। এবং কোন জায়গাতে গিয়ে সেই কোম্পানিটার মধ্যে একটা প্রবলেমস তো দেখা দিচ্ছে সেই জিনিসগুলোকে নিয়েও আমরা ইভ্যালুয়েট করব। এবং আগামী দিনে আমরা কোম্পানি কি করে ইভ্যালুয়েট করা যায়, কীভাবে ভালো কোম্পানি আমরা ফাইন্ড আউট করতে পারি, তার উপরে আমরা কিন্তু প্রচুর ডিসকাশন করব। ওকে, তো আজকের ভিডিওটাই আপনি নিশ্চয়ই এটা বুঝতে পারলেন যে ফ্যামিলি ওন বিজনেসেস কী হয় এবং ইনস্টিটিউশনাল বিজনেস কী হয়, কেন ইন্ডিয়াতে ফ্যামিলি ওন বিজনেসগুলোর দিকে আমাদের ফোকাস রাখা উচিত এবং তারা কিভাবে বিজনেসেসগুলো করে, সেই জিনিসটা নিয়ে আমি আজকে ডিসকাশন করলাম। আগামী দিনে আমরা আরও ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করব এবং সেক্ষেত্রে শেয়ার বাজারটাকে আমরা একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে দেখার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.